নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আমি কিন্তু আমার এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটার্স এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই এই বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তো এর ফলে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলি খুবই তাড়াতাড়ি নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, প্রতিদিনের মতো কিন্তু আমি আরও আজকে আরও একটি নতুন চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুগণ, আজকে এই খবরটি নিয়ে কিন্তু আজ আলোচনা করব। তো বিভিন্ন পদে কিন্তু নিয়োগটি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বলে দেওয়া রয়েছে যে ন্যাশনাল ওয়াটার ডেভেলপমেন্ট এজেন্সি অর্থাৎ N W D A, Ministry of Water Resources, River Development and Ganga Rejuvenation, Government of India. Direct recruitment for the post of junior engineer, junior accountant, stenographer grade two and lower division clerk in National Water Development Agency. অর্থাৎ এইসব পদগুলিতে কিন্তু নিয়োগটি হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ হবে, জুনিয়র অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ হবে, তো তারপর স্টেনোগ্রাফার পদে নিয়োগ হবে, আর এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদেও কিন্তু নিয়োগটি হবে। তো বন্ধুগণ, এখানে প্রায় অনেকগুলি শূন্যপদ রয়েছে, তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখে নিন। তো বন্ধুগণ দেখুন, তারপর এখানে বলে দেওয়া রয়েছে যে the National N W D A is an autonomous organization under Ministry of Water Resources, River Development and Ganga Rejuvenation, Government of India invites online applications from Indian citizens. তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। ইন্ডিয়ান সিটিজেন্স অর্থাৎ ভারতীয় হয়ে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর দেখুন বলে দেওয়া হচ্ছে from for filling up the vacancies of junior engineer, junior accountant, stenographer grade two and lower division clerk. তো বন্ধুগণ, এখন আমরা কিন্তু নিচে চলে যাবো। এখন দেখে নেব কোন কোন পদগুলিতে কী কী শূন্যপদ রয়েছে, আপনাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ যোগ্যতা কী হতে হবে, লাস্ট ডেট কত রয়েছে, তো সেই বিষয় নিয়ে এখন কিন্তু আমরা আলোচনা করব। তো দেখুন, এক নম্বরে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে জুনিয়র ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার পদে কিন্তু পঁচিশটি শূন্যপদ রয়েছে। পে লেভেল দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে স্কেল পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। তারপর দেখুন এজ লিমিট কিন্তু বলে দেওয়া হচ্ছে আঠেরো থেকে সাতাশ বছর হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশন কী চেয়েছে দেখুন এখানে diploma in civil engineering or equivalent from a recognized university or equivalent. তারপরে দেখুন ডিজায়ারেবল কোয়ালিফিকেশন, তো এই ডিপ্লোমা হয়ে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এগুলি থাকলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন দু নম্বরে বলে দেওয়া হচ্ছে জুনিয়র জুনিয়র অ্যাকাউন্টেন্ট, এখানে সাতটি শূন্যপদ রয়েছে।
তারপরে দেখুন পে স্কেল দেওয়া রয়েছে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা। এজ লিমিট আঠেরো থেকে সাতাশ বছর। Essential qualification degree in commerce from a recognized university or equivalent। তো আপনাকে কিন্তু অবশ্যই কমার্স নিয়ে গ্র্যাজুয়েট হতে হবে। তারপরে দেখুন ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এখানে বলে দেওয়া হচ্ছে যে should possesses at least three years experience in handling commercial accounts independently and capable of preparing final accounts। তো আপনি কিন্তু এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে কমার্শিয়াল অ্যাকাউন্টসের উপর। এছাড়া এবং এক্সপিরিয়েন্স ইন ফিনান্স, তারপর অডিট ডিপার্টমেন্ট অফ সেন্ট্রাল, তারপর স্টেট গভর্নমেন্ট বা অটোনোমাস বডিজ। তারপরে দেখুন স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফার গ্রেড টু পদে কিন্তু আটটি শূন্যপদ রয়েছে। তারপরে পে লেভেল বলে দেওয়া হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা। মিনিমাম হচ্ছে এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছর। এসেনশিয়াল কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে স্কিল টেস্ট নর্মস দেওয়া রয়েছে, ডিরেকশন টেন মিনিটস, ডিকটেশনে বলে দেওয়া হচ্ছে যে টেন মিনিটস করে eighty eighty words per eighty words per মিনিটে টেন মিনিটস করে একটি ডেসক্রিপশন বা যে কোনো কিছু লিখতে হবে। তারপর lower division clerk, lower division clerk পদে কিন্তু অনেকগুলি শূন্যপদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশটি শূন্যপদ রয়েছে। তারপর দেখুন পে লেভেলও কিন্তু ভালো রয়েছে, উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা, আঠেরো থেকে সাতাশ বছর। এসেনশিয়াল কোয়ালিফিকেশান ম্যাট্রিকুলেশন, অর্থাৎ আপনি মাধ্যমিক পাশ হয়ে থাকলে কিন্তু এলডিসি পদের জন্য আবেদন করতে পারবেন। তারপর minimum speed in English typewriting of thirty words per minute, তো থার্টি ওয়ার্ডস পার মিনিট কিন্তু ইংলিশ রাইট টাইপ স্পিড থাকতে হবে। তারপরে হিন্দি টাইপরাইটিং স্পিড দেখুন বলে দিয়েছে twenty five words per minute. তারপর ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এখানে বলে দিচ্ছে যে com knowledge of computer operating system, computer peripherals। তো আপনার কিন্তু এখানে কম্পিউটারও নলেজ থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন এখানে একটি ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে, ওয়েবসাইটটি হলো W W W dot N W D A dot gov dot in. এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে যে the last date of submission of online applications is twenty second February দু হাজার উনিশ, অর্থাৎ টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার উনিশের কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো তো টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি অর্থাৎ বাইশে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো তারপরে দেখুন এখানে রিজার্ভেশন অ্যান্ড রিল্যাক্সেশনের ব্যাপারে কিছু বলে দেওয়া রয়েছে, তো এগুলি আপনার ভিডিওটি পজ করে দেখে নেবেন। তারপরে দেখুন application fee and mode of payment বলে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফি কিন্তু একটু হাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অ্যাপ্লিকেশন ফি এই রুপিস সাড়ে ছশো টাকা রয়েছে আনরিজার্ভড আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, আর সাড়ে চারশো টাকা রয়েছে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। তারপর সিলেকশন ক্রাইটেরিয়া কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে।
তারপর দেখুন এখানে how to apply বলে দেওয়া রয়েছে। তো আপনাদের প্রথমে কিন্তু বলে বলে দিয়েছি যে আপনাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো যেই ওয়েবসাইটটি বলে দিচ্ছি, তো সেই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার পর কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো আপনার কিন্তু সিগনেচার আর পাসপোর্ট সাইজ ফটোকপি স্ক্যান করে দিয়ে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, বলে দেওয়া রয়েছে। তারপর দেখুন এখানে এক্সামিনেশন সিটি বলে দিচ্ছে, কোন কোন শহরে কিন্তু আপনার এক্সামটি হবে, তো সেটি আপনারা দেখে নিন। তো এখানে কিন্তু শুধু কলকাতায় রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর দেখুন সিলেকশন প্রসেস কিন্তু বলে বলে দেওয়া রয়েছে এখানে। তো বন্ধুগণ, আমি কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি বা পিডিএফটির লিঙ্ক কিন্তু ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এটি বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো আপনারা কিন্তু অবশ্যই নির্দিষ্ট সময়ের আগে কিন্তু অবশ্যই আবেদন করে ফেলুন। তো বন্ধুগণ, আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে আপনাদের ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।